আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটি নোট দেখাবো। ইউনাইটেড আরব আমিরাতসের পাঁচশো দিরহামের একটি পলিমার নোট। আপনারা সবাই জানেন যে আরব আমিরাত সরকার তাদের দেশের সমস্ত টাকাকে পলিমার নোটে রূপান্তর করতেছে ধীরে ধীরে। তারই একটি চিহ্ন হিসাবে বা প্রমাণ হিসাবে আজকে আপনাদেরকে দেখাচ্ছি পাঁচশো দিরহামের একটি পলিমার নোট সংযুক্ত আরব আমিরাতের। আপনারা সবাই জানেন যে আরব আমিরাতের নোটকে বলা হয় দিরহাম এবং এটি হলো সেই দিরহাম। আমি সেই নোটের কিছু সিকিউরিটি ফিচার নিয়েও কথা বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত কাগজের টাকায় দেখি জলছাপ, কিন্তু প্লাস্টিকের নোট বা পলিমার নোটের এখানে কিন্তু জলছাপ নেই, কিন্তু সেই আদলে একটি সুন্দর সিম্বল সেখানে ব্যবহার করা হয়েছে আরব আমিরাতের বাদশার। এবং তার নিচে দেখুন আরেকটি সিকিউরিটি ফিচার আছে, এখানে এইইডি আরব আমিরাত দিরহাম লেখা রয়েছে, তার মিনিং এইইডি। অনেক সুন্দর একটি নোট। এবং এই পাশে দেখতে পাচ্ছেন সৌদি বাদশাহ নাহিয়ানের ছবি ব্যবহার করা হয়েছে জলছাপের মতো। এবং নিচের এই সাইড দিয়ে এই টাকায় অসংখ্য জায়গায় মাইক্রো রাইটিং ব্যবহার করা হয়েছে, Central Bank of Arab Emirates. এইভাবে পুরো টাকার অনেক জায়গায়, এই যে এই জায়গাতেও মাইক্রো রাইটিং ছোট লেখা, এটিও একটি সিকিউরিটি। পৃথিবীব্যাপী বিভিন্ন টাকায় যে সিকিউরিটি ব্যবহার করা হয়েছে তার মধ্যে মাইক্রো রাইটিং একটি, জলছাপ একটি, তারপরে সেখানে থাকে আলট্রাভায়োলেট রে বা রঞ্জন রশ্মির একটি সিকিউরিটি থাকে, এবং আরেকটি থাকে কালার শিফটিং, যে আলোর দিকে ধরে যদি সেটাকে এদিক ওদিক করা হয় তাহলে কালারগুলো চেঞ্জ হয় বা একটু উজ্জ্বল হয়, এরকম যেমন দেখতে পাচ্ছেন পাঁচশো ফাইভ হান্ড্রেড যেখানে লেখা রয়েছে সে কালারটা চেঞ্জ হচ্ছে। এবং পিছন সাইডের নোটের এটি দেখেন, এইখানেও নিচের দিকে micro writing, micro writing has been writing just below of this note is a one of the security feature. So Central Bank of United Arab Emirates অর্থাৎ দিরহামের বর্তমান বাজার মূল্য বত্রিশ টাকা কেনা আর তেত্রিশ টাকা বিক্রি, সেই হিসাবে পাঁচশো দিরহামের মূল্য দাঁড়াচ্ছে ষোলো হাজার টাকা। আলট্রাভায়োলেট রশ্মি এই জায়গায় পেছন সাইডে এই জায়গায় ধরলে দেখুন এখানে কিছু দাগ দাগ মানে চিহ্ন রয়েছে, এটি একটি সিকিউরিটি ফিচার। এবং টাকার সম্মুখভাগের ঠিক এই জায়গায় যদি আলট্রাভায়োলেট রশ্মি দ্বারা হয়, দেখুন সেখানে ফাইভ হান্ড্রেড, ইংরেজিতে ফাইভ হান্ড্রেড লেখা রয়েছে, English numeric five hundred written there just the middle side of this note.
এটাও একটি সিকিউরিটি ফিচার। মধ্যপ্রাচ্যের যত দেশ রয়েছে তাদের প্রত্যেকটি টাকাতেই কিন্তু এই আলট্রা ভায়োলেট রশ্মির যে একটা সিকিউরিটি সেটা তারা রেখেছে। সব দেশের টাকাতে আমি পাই নাই, কিন্তু আরব আমিরাত, দুবাই বলেন বা সৌদি আরব বলেন, ওমান বলেন, হ্যাঁ, কাতার, সব দেশেই কিন্তু আলট্রা ভায়োলেট রশ্মির সিম্বল তারা ব্যবহার করে। যে এই জায়গায় দেখুন, এখানেও সেই সৌদি সরি সরি আরব আমিরাতের যুবরাজের ছবি ব্যবহার করা হয়েছে এখানে। আর এই পাশে নাহিয়ান, যিনি ইউনাইটেড আরব আমিরাতের বাদশাহ। এটি দেখেন নতুন একটি নোট, দুই হাজার তেইশ সাল। আপনারা সবাই জানেন যে বিভিন্ন দেশের টাকায় কিন্তু তারা কোন সালে এই টাকাটি প্রিন্ট করেছে সে লেখা থাকে। এটি দুই হাজার তেইশ সালের একটি নোট, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি নোট। আপনারা যারা আমার ভিডিওতে নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি অনেক খুশি হব। কারণ আপনারা জানেন যে আমি বিভিন্ন দেশের মুদ্রা, মুদ্রার মান এবং তার সিকিউরিটি ফিচার নিয়ে কথা বলে থাকি। আপনারা চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্টস করতে পারেন। যদি নতুন কোনো দেশের টাকা দেখতে চান, আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন দেশের টাকা এবং সেই টাকার সিকিউরিটি ফিচার নিয়ে কথা বলার, এবং আমি বরাবরই করে থাকি। তাই আজকে এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সাথে থাকার জন্য।